ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ফুলজার নদী, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা, গ্রাম বন্যাকান্দি। ঠিক আছে, আমাদের এই নদীর বাঁধের কাজ চলছে, সেই জন্য
আব্বু আরেকটা এসছে।
এখানে বালু রাখা হয়েছে, বালু বাদ দেওয়া হয়েছে। দেখছেন অনেক সুন্দর। এই বালুর বস্তা দিয়ে বাদ দেওয়া, বাঁধ তৈরি করা হবে। দেখেন শুধু বালু আর বালু,
আব্বু আব্বু
বালুর বস্তা। হ্যাঁ,
নামতে দে।
কি হয়েছে?
কিছু না, কিছু না, না দেখো
কিছু না, ইয়ালা ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে। দেখছেন নদীর কি অবস্থা, কত কস্তুরি আইছে। ওই যে আমাদের নদীতে একটা ট্রলার আসতেছে, এটা বালু উত্তোলনকারী, উত্তোলনের জন্য। দেখছেন বালু উত্তোলনের জন্য ট্রলার।
বালু তো ওই যে আরেকটা গেল, ওই যে
হ্যাঁ কই, ওই দেখেন, দেখছেন?
না না।
হ্যাঁ
ও দেখো বাচ্চা ভিজে যাচ্ছে।
দেখছো কত সুন্দর।
হ্যাঁ,
হুম,
সেখান থেকে উঠে ওই হলে যাবো।
ট্রলার, ট্রলার।
চলো চলো চলো, যা লাগে সব চলো। দেখি চলো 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 ছবি
হ্যাঁ তুলতেছি তো, এই তুলতেছি না, এই যে ওই যে ট্রলার। হ্যাঁ দেখছো
চলো।
নদীর কিনারা পানি, সেই একটা ইয়ে, অনেক সুন্দর একটা।
আবু কারে এই রাস্তা দিবা গেল কে?
তো ডুববো তো।
কারে চলো আছে তো
এই পচা, এই পচা, ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে, সরো, ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে।
খেলা গয়লা।
কত সুন্দর বস্তা।
আব্বু আমি আর কোথায় আছি, তুমি সবই চলো।
আ হ্যাঁ
যা
দাঁড়াও, হ্যাঁ তো ওঠো, যাও যাও, হ্যাঁ যাও। না তুমি উঠতে পারবে না, পড়ে যাবা, তুমি পড়ে যাবা, তুমি পড়ে যাবা, পড়ে যাবা তো। তো আসো, রাখ, ওঠো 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 ওঠো, নাও। হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো, হ্যাঁ হাঁটো, এই যে হাঁটতেছে, হ্যাঁ হ্যাঁ আর উঠবো এখানে। ওঠো ওঠো ওঠো, উঠছ? হ্যাঁ টিং টিং। এই যে আমার ছেলের সাথে আমি এখন, দেখছো? হে হে হে, তোমার নাম কি? ইব্রাহিম। পচা, পচা না, পচা পচা।